নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে বলবো সিংহ রাশি নিয়ে। সিংহ রাশি এই সপ্তাহে কেমন? এই সপ্তাহ বলতে 12th August to 18th August 2024। এই সপ্তাহে কিন্তু 16ই আগস্ট আপনার রাশিতেই সূর্যদেব, আপনার রাশির অধিপতি সূর্য এবং আপনার রাশিতে সূর্যদেব 16ই আগস্ট গমন করবে এবং তার সাথে সাথে নক্ষত্র চেঞ্জ হয় মঘা নক্ষত্রে। সুতরাং মঘা নক্ষত্র হচ্ছে কেতুর নক্ষত্র। সুতরাং এই সপ্তাহেও কিন্তু আপনার কাছে ভালো মন্দ মিশিয়ে যাবে এবং আপনার সেকেন্ড হাউসে কেতু বসে আছে। সুতরাং এই সপ্তাহটা আপনার জন্য কেমন যায় চলুন জেনে নেওয়া যাক। এই সপ্তাহে আপনাকে একাধিকবার সরকারি দপ্তরে যেতে হতে পারে কোনো কাজের জন্য, বা কোনো ব্যাংকে বা কোনো অর্থ দপ্তরে আপনাকে যেতে হতে পারে, বা আপনি ব্যাংকে হয়তো চেকটা কেটেছেন সেটা হয়তো কোনো কারণে ডিস্টার্ব হলো, সেটার জন্য বা অনলাইনে ট্রানজ্যাকশনের জন্য আপনাকে অনেকবার নকিং করতে হবে। আপনার কিন্তু এই সপ্তাহে টেনশন বাড়বে 16 তারিখ পর্যন্ত। বি কেয়ারফুল, 16 তারিখ পর্যন্ত আপনার টেনশন বাড়বে, অস্থিরতার মধ্যে কাটবে। 16 তারিখের পর থেকে কিন্তু সময়টা অনেকটা আপনার বেটার আসবে। বাবা মার সাথে সম্পর্ক ভালো হবে, বাবা মার কোনো সহযোগিতা পাবেন, বাবা মার থেকে কোনো গিফট পেতে পারেন, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হতে পারে, ছোটোখাটো ধনলাভ হবে। আপনি কাজের জায়গায় 16 তারিখের পর থেকে কিন্তু বসের যথেষ্ট প্রশংসা পাবে, বস আপনার যথেষ্ট প্রশংসা করে, বস আপনার যথেষ্ট গুরুত্ব দেবে, বস আপনার নিয়ে কোনো জায়গায় কর্মস্থলে যেতে পারে বা অন্য কোনো জায়গায় বা বসের সাথে আপনি মিটিংয়ে আপনি নিয়ে যেতে পারে, আপনার কথার যথেষ্ট গুরুত্ব দেবে বস এবং আপনার কাজে যায় কলিগরা আপনার যথেষ্ট প্রশংসা করবে, আপনার সাথে যথেষ্ট সহযোগিতা করবে। আপনার চিন্তা ভাবনার মধ্যে চেঞ্জ আসবে, আপনি যথেষ্ট একটা আপনার মধ্যে একটা কনফিডেন্স বাড়বে এবং আপনার কর্মসূত্রে আপনি হয়তো বাইরে যেতে পারেন, একাধিকবার হয়তো কর্মসূত্রে পারেন, সেখানে আপনি লাভবান, আপনার পার্টনারও দুঃশহরে যেতে, কিন্তু সেটা সবই হবে 16 তারিখের পরে। এগুলো করলে অনেকটা ডেভেলপ হবে। ট্রাভেল করতে পারেন, ছোটোখাটো ঘুরতে, কর্মসূত্রে আপনাকে বাইরে যেতে হতে পারে। বারবার বলছি, আপনার পার্টনার কর্মসূত্রে বাইরে গেল আপনার এবং পার্টনার শরীরটা নিয়ে ডিস্টার্ব, বিশেষ করে হাত পা ব্যথা, মাথা যন্ত্রণা, মাঝে মাঝে একটু খিটখিটে মেজাজ হতে পারে। আপনি যদি বিবাহিত, আপনার পার্টনারের ক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। এটা কিন্তু একটা ওভারঅল আপনাকে ডিসকাশন প্রেজেন্ট করলাম। এটা দিগদর্শন মন্ত্র চ্যানেলে আমি দেখছেন এরকম জুতি নিয়ে, মনে করুন এই যে বুধ শুক্র বা আপনার সূর্য যখন আপনার রাশিতে আসছে একসাথে দীর্ঘ যোগ তৈরি হচ্ছে, বা বুধ শুক্র একসাথে দীর্ঘ মানে দ্বিযোগ মানে তৈরি হচ্ছে, অর্থাৎ এই যে আবার শনির সাথে আপনার যে সমসপ্তম যোগ তৈরি হবে সূর্য শনি, এরকম প্রত্যেকটা প্রোগ্রাম যে আপনি দেখতেন আপনার, তাহলে আমার দিগদর্শন চ্যানেলটাকে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখলে সেখানে নানান রকম প্রোগ্রাম মাসিক রাশিফল আপনি দেখতে পাবেন। আর যদি মনে হয় আপনি কোনো প্রবলেমে সাফার করছেন বা আপনি আপনার রাশিটা জানার ব্যাপার আছে, বা আপনি যেন কোনো মনে করুন আপনি কোনো চাপে রয়েছেন, বাস্তুগত বা ফ্যামিলিগত বা আপনার অফিসিয়াল কোনো বা আপনার বিবাহিত লাইফে বা আপনি কোনো মনে করুন আপনার সম্পত্তিগত বা ভাই বোনের সাথে কোনো প্রবলেম, অবশ্যই কিন্তু আপনি অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকার বা তন্ত্র রিলেটেড কোনো প্রতিকার অবশ্যই করে নিতে পারেন। করে নিলে কিন্তু আপনার লাইফটা অনেকটা বেশি স্মুথ হবে। সে আপনার কাছে হোক বা যার কাছে, যদি আমার কাছে আসতে চান অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন। বুকিং নাম্বারটা অবশ্যই আপনার স্কলে দেখতে পাচ্ছেন এবং দেশের যে কোনো প্রান্তে আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ আপনার ভালো কাটুক।